আসসালামু আলাইকুম and welcome to my channel. তো ইউটিউব চ্যানেলে এটা হলো আমার প্রথম ভিডিও। তো আমি মাইক্রোসফট ওয়ার্ডের আর কি কোর্স নিয়ে চলে আসতেছি। তো দেখেন, এটা হলো মাইক্রোসফট ওয়ার্ডের অফিসিয়াল বা অফিসিয়াল কোর্স বলা যায় বা কম্পিউটার বেসিক কোর্স বলা যায়। তো এটাই আমার তিনটা সফটওয়্যার আছে, তিনটা সফটওয়্যারই আমি শেখাবো এই টিউটোরিয়ালে বা এই কোর্সটার মধ্যে। তো এখানে দেখাই কি কি কোর্স আছে। তো মুখেই বলে দেই, এমএস ওয়ার্ড আছে, তারপর হলো এমএস ওয়ার্ড অফিসিয়াল ওয়ার্ড আছে, এক্সেল আছে, তারপর হলো পাওয়ার পয়েন্ট আছে। তো তিনটার কাজ ভিন্ন। তো প্রথমে আমি শেখাবো হলো আপনাদেরকে এমএস ওয়ার্ডটা। তো এমএস ওয়ার্ডটা শেখানোর আগে আপনি কি কি দিয়ে শিখতে পারেন তাই আমি আজকে জানাবো। তো কম্পিউটার দা শেখানোর জন্য বা কম্পিউটার দা শেখানোর জন্য সর্বপ্রথম আপনার কি লাগবে, একটা মনিটর, তারপর হলো আপনার কিবোর্ড, তারপর হলো mouse, তারপর হলো সিপিইউ। তো সিপিইউ যা কম্পিউটার আর হলো মনিটর, এটাই দুইটা হলো কম্পিউটার মনিটর মিলে হয় কম্পিউটার, মনিটর আর সিপিইউ মিলে হয় কম্পিউটার। তারপরে তার ইনপুট ডিভাইস আছে mouse, তারপরে কিবোর্ড। তো এগুলো আপনারা কিনে নেবেন। আর যদি ল্যাপটপ আসেন তাহলে সিপিইউ কোনো দরকার নাই, ল্যাপটপের মধ্যেই এগুলা সব ইনপুট করা থাকে। শুধু আপনারা কি করবেন, mouse আর হলো কিবোর্ডটা নিয়ে আসবেন, এটা হলো ইনপুট ডিভাইসগুলো। তো প্রথমে আমি ইনপুট ডিভাইসগুলো আমরা এখন দেখব। তো সর্বপ্রথম কম্পিউটার মাউসটা কি, আমি একটা প্রেজেন্টেশন বা আর্টিকেল তৈরি করছি, তো ওটাই আপনাদেরকে এখন দেখাবো। তো আমি যেরকমভাবে ডিজাইন করছি বা যেরকমভাবে আর্টিকেলটা লিখছি ওরকমভাবে আপনারাও এরকম আর্টিকেল লিখতে পারেন। তো সর্বপ্রথম আমরা এমএস ওয়ার্ডের মধ্যে আর্টিকেলটা দেখছি যেহেতু, ওইখানে আমরা প্রবেশ করব। তো আপনারা এইভাবে আর্টিকেল লিখতে পারেন, এ টু জেড সবগুলো আমি প্রসেস দেখাবো এক একটি করে। তো সর্বপ্রথম আমি একটু বেসিক ধারণা দিব, mouse কি, তারপর কিবোর্ড কি, তারপর হলো মনিটর বা সিপিইউ কি। তো প্রথম মাউসের কিছু প্রশ্ন আমরা সলভ করে দিলে আপনার মাউসটা কি, তার ইতিহাস বা তার সম্পর্কে সব ধারণা পাবেন। যাদের মূলত ডেস্কটপ কম্পিউটার আছে তারা প্রত্যেকেই computer mouse ব্যবহার করছেন এবং আপনারা কম বেশি প্রত্যেকে এই computer mouse শব্দটি বা computer mouse নামটি সবাই পরিচিত আছেন।
তো বা আমার এই ভিডিওর আলোচনা হবে মাউস কি, মাউস কত প্রকার ও কি কি, মাউস কয়টি অংশ এবং মাউসের কত দাম হতে পারে। তো প্রেজেন্টেশন এখান থেকে ক্লিক করলেও আমরা ব্যাগে চলে যেতে পারবো বা কিবোর্ড থেকেও অ্যারো কি ব্যবহার করলেও আমরা পরের পেজে চলে যেতে পারবো। তো দেখেন আমি এখানে অনেক আর্টিকেল লিখে রাখছি এই মাউস সম্পর্কে, আপনারা যদি বিস্তারিত পড়তে চান পড়তে পারবেন। আমি যদি পুরো আর্টিকেলটা পড়ি তো আমার অনেক সময় লেগে যাবে বা আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি চাচ্ছি না এই মাউস বিষয় নিয়ে ভিডিওটা লং করতে, বেশি কিছু জিনিস আপনাদেরকে আমি বলে দিব শুধু। তো দেখেন প্রথমে আমি রাখছি কি আর্টিকেলের মধ্যে প্রথমে রাখছি তার নামটা, এই মাউস নামটা কিভাবে আসলো। তো মাউস নামটার আগের নাম কি ছিল দেখেন, কম্পিউটার মাউসের নাম কিন্তু প্রথমে মাউস ছিল না। মাউস আবিষ্কারের পর প্রথম দিকে এর নাম ছিল দি বাগ। তো দেখেন তার নাম ছিল দি বাগ, কিন্তু পরবর্তীকালে কম্পিউটারে মাউস মূলত ইঁদুরের মতো দেখতে বলে এই যন্ত্রটির নামকরণ করা হলো মাউস। তো মাউস কিসের জন্য তার নাম মাউস হলো? ইঁদুরের মতো দেখতে, তাই জন্য তার নামটা পরিবর্তন হয়ে মাউস হয়ে আসলো। তো কি আসছিল আগে? আগে ছিল হলো দি বাগ, তো ইঁদুর মতো দেখতে, তাই জন্য তার নাম মাউস হয়ে আসলো। তো এটা হলো মাউসের আপনার এই নামের ইতিহাস। তো মাউসের প্রথম প্রশ্ন কি দেখি, মাউস কি? মাউস হলো এক ধরনের ছোট হার্ডওয়্যার ইনপুট ডিভাইস যা হাত দ্বারা ব্যবহৃত হয়। এর জন্য এটিকে হ্যান্ড অপারেটিং ইনপুট ডিভাইসও বলা হয়। এটি কম্পিউটারের কার্সেলের গতিবিধি নিয়ন্ত্রণ করে। তো কার্সেলটা কি? এই যে কার্সেল দেখেন, এই যে আমি এই সাইডে একটা তীর চিহ্নের মতো নাড়াচাড়া করছে, এটাই হলো কার্সেল। তো এই কার্সেল দ্বারা আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন এইটা হলো কার্সেল। তো এখানে তারপরে কি লেখছে? তারপরে লিখছে এবং ব্যবহারকারী কম্পিউটার বিভিন্ন ফাইল, ফোল্ডার, টেক্সট আইনকরণ সরাতে এবং নির্বাচন করতে ব্যবহৃত করা হয়। তো এই মাউসের এই চিহ্ন দেওয়া বা এই কার্সেলটা দেয়া আপনারা সবকিছু কাজ করতে পারেন। দেখেন এখানে ক্লিক করলাম, ফাইলটা আমার ওপেন হইলো। তো আমি একটা ফোল্ডারে যাই, তো একটা ভিডিও ফোল্ডারে গেলাম। তো এই জিনিসটাকে আমি সরিয়ে অন্য ভিডিওর মধ্যে আমি দিব। দেখেন এখানে কার্সেল আমি টেনে নিয়ে আসলাম, যদি এখানে ক্লিক করি দেখেন এখানে চলে আসছে। এটাই হলো কার্সেলের ফাইল বা ফোল্ডার সরানোর কাজ করে বা ইত্যাদি, এটাই হলো কার্সেলের কাজ করে। এটার জন্য এই কার্সেলটাকে ব্যবহার করা হয়। তো 2 নম্বর প্রশ্ন কি, মাউসের পূর্ণরূপ কি? তো মাউসের পূর্ণরূপ হলো manually operated user selection equipment. তো এটা হলো মাউসের ফুল ফর্ম। তো এটা আসলে এত একটা লাগে না।
তো বেসিক আপনার কোনো ক্ষেত্রে ইন্টারভিউ দিলে তো এটা লাগবে। Manually operated user selection equipment, এটা আর কি কোনো। তো আমাদের mouse এর পুনরূপ গেল। তো এখন আমাদের প্রশ্ন হলো মাউস পয়েন্ট কাকে বলে? computer mouse ব্যবহার করার সময় mouse কার্সল কি কম্পিউটারের স্ক্রিনে দেখা যায়? এই যে কার্সল হলো এটা, আমি বলছি তীর চিহ্ন যেটা, এটাই হলো কার্সল। তারপর হলো মাউসের নাড়াচাড়া করলে কম্পিউটার স্ক্রিনে কিছু কার্সলটি এক জায়গা থেকে অন্য জায়গায় নড়াচড়া করবে। দেখেন এক জায়গা থেকে আমি এই জায়গা যদি জানি, এই যে এই জায়গায় নড়াচড়া করছে, এই জায়গায় নড়াচড়া করছে। আর কার্সল দেখেন এই যে এইখানে আসলে স্থান পরিবর্তনের ক্ষেত্রে আর কি এখানে এই যে কার্সলটা হলো, এটার নাম হলো এই আই চিহ্নটাকে, এটা হলো কার্সল। যদি এখানে তীর চিহ্ন এই লেখার মধ্যে আনলে এটাই হলো কার্সল বা এটাই হলো মাউসের চিহ্নটা। তো আশা করি পয়েন্টটা কোনটা, এই পয়েন্টটা আশা করি বুঝছেন। তারপরে মাউসকে আবিষ্কার করেছেন, তো এই ইতিহাস আমরা পড়বো না, এই ইতিহাস পড়তে গেলে আরো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এমনিতেই 7 মিনিটের ওভার হয়ে গেছে। হ্যাঁ, শুধু আমি বলে দেই এটা কে আবিষ্কার করছে, ডগলাস এঞ্জেলবার্ট। তো ডগলাস এঞ্জেলবার্ট 1964 সালে সে প্রথম আবিষ্কার করে mouse. তো বাকিগুলো আপনারা পড়ে নেবেন, এখানে অনেক ইতিহাস আছে কিভাবে কি করলে কিভাবে কি করছে। তারপরে ফেভারিট কিছু কোশ্চেন আছে, mouse কোন ধরনের ডিভাইস? computer mouse হলো ইনপুট ডিভাইস, যেহেতু এটার সাথে সংযুক্ত কম্পিউটার বা ল্যাপটপের সাথে সংযুক্ত করে তারপরে কাজ করতে হয়, এটা তাই জন্য এটা ইনপুট ডিভাইস। আর মাউসের কয়টি অংশ থাকে? মাউসের তিনটি অংশ থাকে, একটা হলো রাইট বাটন, একটা হলো লেফট বাটন, একটা হলো ওয়েলথ বাটন। তো রাইট, লেফট এমন ওয়েলথ আমি দেখাবো। তো আর 3 নম্বর প্রশ্ন হলো mouse কি output device? Mouse output device না ইনপুট ডিভাইস। তারবিহীন মাউসকে কি বলা? Wireless mouse. তো আসেন মাউসের কিছু পরিচিতি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিই। তোমার স্ক্রিনে যাওয়ার জন্য ব্যাগে যাওয়া লাগবে, ব্যাগে যাওয়ার থেকে তো এখান থেকে আপনাদেরকে এখন দেখাবো হলো মাউসের কিছু জিনিস। তো এই সাইডে যেটা দেখতেছেন এটা হলো একটা বাটন, এটা হলো রাইট বাটন, এটা হলো লেফট বাটন, দুই সাইডে দুইটা বাটন থাকে। তারপরে মাঝে এলো ওয়েলথ বাটন। তো মাঝে হলো ওয়েলথ বাটন, এটার যেহেতু তার নেই এটা হলো কি mouse, এটা হলো ওয়্যারলেস mouse. আর এটার যদি তার থাকতো তাহলে এটা হলো নর্মাল মাউসের মতো হতো, আর যেহেতু এটা ওয়্যারলেস তাই জন্য এটা তার নেই। আর ওয়্যারলেসে দেখতে পারবেন এই বাটনগুলো থাকে, এখানে বাটন থাকে বা এখানে আবার কতগুলোর বাদে বাটন থাকে না। বাটনটি থাকার কারণ কি, অনেক ক্ষেত্রে আপনার 5 মিনিট 10 মিনিট যদি মাউসটাকে এমনিতে রেখে দেন মাউসটা আপনার কাজ করবে না, অটোমেটিক সে ডিঅ্যাক্টিভ হয়ে থাকবে।
যদি আপনি কাজ করতে চান তাহলে এটা ধরলে বা একটু নাড়া দিলে বা একটা ক্লিক করলে আপনার এই কার্সরটা চলে আসবে। আর যদি কার্সরটা নাড়া দিলে না আসে তো এখানে এই যে বাটন দিয়েছে ওই বাটনের মধ্যে ক্লিক করলে আপনার কার্সরটা চলে আসবে। এটাই হলো মাউসের পুরো পরিচিতি। এটা হলো right button, left button, wealth button, আর এটা হলো আপনার অন করার বাটন যদি এটা ওয়্যারলেস mouse হয়। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি আপনাদেরকে উপকারিত হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thank you for watching this video.